নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। বৃহস্পতিবার মানেই তো অনেক বাড়িতেই নিরামিষ খাওয়া দাওয়া হয়, আমরাও নিরামিষ খাওয়া দাওয়া করি বৃহস্পতিবারে। তাই আজ সকালে মটর পনির আর তালের পরোটা বানিয়ে নিয়েছি। আর শীতকালে তো মটর কড়াই দিয়ে সব কিছুই সবজি। আর আমি এখানে মটর পনির বানানোর জন্য পনির নিয়েছি। এটা 350 গ্রাম মতো পনির আছে। পনিরটা আগে আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, অল্প একটু হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে আমি পনিরটা ভেজে নেব। পনির রান্না করলে অনেকে তো ভাজে না, শুধু পনিরটা কেটে সবজির সঙ্গে দিয়ে দেয়, কিন্তু আমি পনির রান্না করলে একটু ভেজে নিই আর একটু অল্প করে হলুদ দিয়ে দিই। পনিরটা ভাজলেও পনিরটা কিন্তু নরম থাকে হলুদ দিয়ে ভাজলে। আমি তো যে কোনো হোটেলে খাবার দাবারে দেখেছি পনিরের রেসিপি করলে পনির কিন্তু ভাজে না। যাই হোক, বাড়িতে তো সবাই ভেজেই খায় আর আমিও ভেজেই খাই। আর আমি এখানে পনিরের জন্য মশলা নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো। আর আমি তো সবসময়তেই বলি আমি মশলা বেশি শিলেই পেস্ট করে খাই। তার মধ্যে আদাটা শুধু পেস্ট করে ফ্রিজে রেখে দিই, বাকি সব কিছু মশলা আমি শিলে পেস্ট করেই খাওয়ার চেষ্টা করি। কারণ শিলে পেস্ট করে যে কোনো সবজি রান্না করলে তার টেস্ট কিন্তু আলাদাই হয়। শিলে বেটে মশলা করলে টেস্টি হয় সবাই জানে। এক তো সময়ের অভাব, আর এখন অনেক রকম মেশিন বেরিয়ে গিয়ে মানুষ এখন অনেকটাই আধুনিক হয়ে গেছে। যাই হোক, এখানে আমার মশলাটা পেস্ট হয়ে গেছে। আর আমি পনিরটা ভেজে তুলে নিয়েছি। কড়াইতে মটর কড়াই দিয়ে নিয়েছি, মটর কড়াইটা হালকা ভেজে নেব। মটর কড়াইটা আমি ভেজে নিচ্ছি। মশলাটা আমি আলাদা করে আর কষাবো না, এর সঙ্গেই দিয়ে নেব, কারণ সকালবেলা এমনিতেই অনেকটা হুড়োহুড়ি থাকে। আর আমি যে মশলাটা পেস্ট করেছিলাম ওটা এর মধ্যে দিয়ে নিয়েছি। আর অল্প একটু চিনি দেব, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এতে পরিমাণ মতো জল দেব, দিয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর ভেজে রাখা পনিরটাও এর মধ্যে তুলে দেব। ভোরবেলা উঠতে যদি একটু লেট হয়ে যায় অনেকটাই হুড়োহুড়ি হয়ে যায়, আর সেই সময় ভিডিও করতে গেলে অনেকটা প্রবলেমও হয়, তাই সব কিছু তুলে ধরা যায় না। সকালে আমার মিস্টার অফিস বেরোবে, তার সঙ্গে ছেলেরা স্কুল, আবার ওই সময়তে জলও আসে, তাই হুড়োহুড়ি অনেকটাই থাকে। আর লেট হয়ে গেলে তো বলার কথা থাকে না।
হুড়োহুড়ি করে তো পনিরটা আমার হয়ে গেছে। আর তালসত্ত্বটা এরকমভাবে ছিঁড়ে ভালো করে চকুটে আমি কালকে রাত্রেই এটাকে চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। অনেকটা তো রাত্রে শুয়েছিলাম, তাই রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর আজ সকালে এটা দিয়ে আটা দিয়ে একটু পরোটা বানিয়ে নেব। আর এতে তো খুব বেশি ময়ন দেবো না, যেহেতু আটার পরোটা বানাচ্ছি। অল্প তেল দিয়েছি, চিনিটা তো দেওয়াই ছিল, নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আটাটার আমি ময়নটা দিয়ে আর তালটা দিয়ে আমি আটাটাকে ভালো করে মেখে নেব। তালসত্ত্বের পরোটা তো আমি আগেও দেখিয়েছি। তালসত্ত্ব আমসত্ত্বর মতো করেই আমার মা তালসত্ত্ব করে পাঠিয়ে দেয়। আর আমার বড় ছেলে তালসত্ত্বের পরোটা খেতে, লুচি খেতে, ফুলুরি খেতে খুব ভালোবাসে। আর আগেও একদিন বানিয়ে দিয়েছি, আবার বলছিল মাম্মি বানিয়ে দাও। আর বৃহস্পতিবারটা আমি একটু পরোটাটাই বানাই। আর এরম নিরামিষ পনিরের সঙ্গে তালের পরোটা বানিয়ে নিয়েছি আজ। পরোটাগুলো আমার হয়ে গেছে। আর সকাল সকাল তো সেরকমভাবে রেসিপিটা বানাতে পারিনি, সিম্পল একটা পনিরের রেসিপি বানিয়ে দেখেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।